ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। পঞ্চম বেতন কমিশন ডিএ আটান্ন শতাংশে পৌঁছানোর সম্ভাবনা, সেপ্টেম্বর অক্টোবরে ঘোষণা। সরকারি কর্মী ও পেনশনভোগীদের জন্য সুখবর। সপ্তম বেতন কমিশনের আওতায় মহার্ঘ ভাতা ডিএ বৃদ্ধির অপেক্ষায় রয়েছেন লক্ষ লক্ষ মানুষ। সাধারণত বছরে দুইবার জানুয়ারি ও জুলাই মাসে ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। এআই সিপিআই আইডাব্লিউ তথ্য অনুযায়ী এইবার সেপ্টেম্বর বা অক্টোবরে ডিএ বৃদ্ধির ঘোষণা আসতে পারে, যা সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে প্রত্যাশা করছেন। বর্তমানে ডিএর হার পঞ্চান্ন শতাংশ। জুলাই মাসের হিসেব অনুযায়ী এটি তিন শতাংশ বেড়ে মোট আটান্ন শতাংশে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। এই বৃদ্ধি কার্যকর হলে সরকারি কর্মীরা আর্থিকভাবে উপকৃত হবেন। পাশাপাশি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে আরও দুই শতাংশ ডিএ বৃদ্ধি পেয়ে মোট ষাট শতাংশে পৌঁছাতে পারে। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।